ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟᱧ ᱞᱟᱹᱭᱟ ᱛᱮᱦᱮᱧ
চলো বেরিয়ে পড়ি, আর দেরি না করে দেখা হচ্ছে একদম তোমাদের সাথে মেলাতে। আমরা পৌঁছে গেছি রবীন্দ্র পার্কে, দেখতেই পাচ্ছ রবীন্দ্র পার্কের গেটে আছি। তো চলো আস্তে আস্তে যাই, মেলাটা ওদিকে বসেছে ওই যে। তো চলো ওদিকে যাই আর তোমাদের সাথেও শেয়ার করছি কি কি দেখলাম। তো ঢুকে না ঢুকেই দেখো এখানে একটা সেলফি জোন আছে, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা এসে কিন্তু সেলফি তুলেই নিতে পারো, বেশ দারুণ না ব্যাপারটা। তো চলো এবার মেলার দিকে এগোই। মেলাতে এসে না এসেই মেয়েদের যা হয় দেখতে পেয়ে গেছি দোকান, আর ঢুকে পড়েছি। এটা ব্যাগের দোকান, সাথে জুয়েলারিও আছে, কিন্তু অনেক ভ্যারাইটিস আছে, মানে ব্যাগ আর জুয়েলারির অনেক ভ্যারাইটিস আছে, তোমরা এসে দেখতে পারো। দামও একদম ঠিকঠাক, বেশি তো বলবো না, বেশ কম দাম, ভালো জিনিসগুলো ভালো আমি দেখলাম। এই দিদির দোকানে এসে অবশ্যই ভিজিট করো। আর তার পাশেই একটা শাড়ির দোকান আছে, শাড়িগুলো এত কালারফুল আর এত সুন্দর ডিজাইন না, বেশ ভালো লাগছিল আমার। কিন্তু ওই যে শাড়ি পরা হয় না, সেই জন্য শাড়ির দিকে বেশি ঝোঁক নেই। তবে হ্যাঁ, দেখতে খুব ভালো লাগছিল এই শাড়িগুলো। ব্ল্যাকটা তো পুরো নজর কেড়ে নিয়েছে, সত্যি বলছি, ব্ল্যাকটা আমার দারুণ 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 লেগেছে। তোমরা যারা নিতে চাও নিতেই পারো, এসে একবার দেখে যেও। এবার চলো পাশের দোকানে যাই, পাশের দোকানেও কিন্তু আছে জুয়েলারি। আর এখানে যে বাচ্চাটা আছে বেশ মিষ্টি কথা বলছে, বেশ ভালো লাগছিল ওর কথাগুলো শুনতে। তো এই দেখো ও দেখাচ্ছে যে আমার মা এটা বানিয়েছে, এটা বানিয়েছে, ও মোটামুটি পুরো অ্যাড করে দিচ্ছে, বেশ কিউট বাচ্চাটা। চলো এবার যাই একটু স্টেজের দিকে, কি প্রোগ্রাম হচ্ছে সেটা দেখতে, তোমরাও দেখতে থাকো।
করিয়ে দিতে চাই, ওনাদের নাম সন্দীপন চ্যাটার্জি এবং মিতা ব্যানার্জি ম্যাম। সন্দীপন চ্যাটার্জি স্যার একজন নাট্যশিল্পী, উনি পশ্চিমবঙ্গ সরকারের কারা বিভাগে কাজ করেন এবং তার পাশাপাশি থিয়েটারটা ওনার প্যাশন। 2014 to 2018 অবধি মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা, যেটা পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের অন্তর্গত,
জন্য উপস্থিত হওয়ার জন্য আর তার সাথে এই ট্রাইবাল কানেকশনে আর ম্যাডামকে একটা জোরদারি হাততালি হয়ে যাক, সবার মিলে একটা হাততালি থাকুক ওনাদের জন্য। The ট্রাইবাল কানেকশন কুকমুন্ডাহার শাড়ির ফুল আর মোমেন্টো দিয়ে ওনাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। তো অনেক অনেক ধন্যবাদ।
এখানে এই কুর্তিগুলো দেখে আমি ঢুকলাম, বেশ ভালো লাগছে। এখন তো এগুলো চলছে, সবাই জানো। এই দিদির দোকানেও বেশ ভালো ভালো কালেকশন আছে, কুর্তি আছে, শাড়ি আছে, আরও অনেক কিছু আছে যা যা থাকে, তবে মেয়েদের তো বেশ ভালোই লাগছে। শাড়ির কালেকশানও কিন্তু খুব সুন্দর, যেয়ে দেখতে পারো, বেশ ভালো। আর এই দিদির কথাগুলোও বেশ ভালো। তো যাই হোক, তোমাদের একটু এক ঝলক দেখিয়ে দিলাম, আমার ভালো লাগলো তাই। এবার চলো নেক্সট দোকানের দিকে যাই, এখানে দাঁড়িয়ে থাকলে পুরো সময় কেটে যাবে দেখতে দেখতে। নেক্সট আছে আবার ওই জুয়েলারি, হাতে তৈরি ব্যাগ, মোবাইল রাখার ব্যাগ, অনেক কিছু কিন্তু আইটেম আছে। দেখে বুঝতেই পারছো কি কি আছে। মোটামুটি এক ঝলক তোমাদেরকে দেখিয়ে বোঝাবার চেষ্টা করলাম। আসো আর দেখে যাও, এটুকুই বলবো। তোমরা সবাই এসো আর দেখে যাও, ভালো তো লাগবেই। আমাকে কিন্তু দারুণ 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 লেগেছে এই মেলাটা। আর খাবারের স্টলও কিন্তু কম নেই, তবে হ্যাঁ খাবারগুলোর সাথে হয়তো সেভাবে আমাদের পরিচয় নেই, বাট সত্যি বলছি খেতে ভালো হবেই। খাবার আর খারাপ হবে এটা হতেই পারে না। যারা একটু ফুডি তারা তো এসে বেশ মজা পাবে। বুঝতেই পারছো খাবারের স্টলগুলোতে কী ভিড়, সত্যি মানে মানুষ পিঠে খাওয়ার জন্য পুরো এখন পাগল। শীত পিঠে একটা ভালো লিঙ্ক আছে। তবে জানো তো আমি পিঠে খেতে একদম ভালোবাসি না, সেই জন্য আমার অতটা টান নেই আর কি। তবে হ্যাঁ, তোমরা যারা ভালোবাসো অবশ্যই চলে এসো, ভালো লাগবে। তো দেখো মোটামুটি এক ঝলক তোমাদেরকে দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি চা থেকে শুরু করে সব কিছু তোমরা পেয়ে যাবে, জুয়েলারি, শাড়ি, ব্লাউজ, ব্যাগ, যা যা লাগে আর কি আমাদের নিত্যদিনে সব কিছুই পেয়ে যাবে। আর এখানে দেখো কি কালারফুল ব্লাউজগুলো লাগছিল, ওটাই আমি দেখছিলাম, ভিডিও করব না দেখবো ভেবে পাচ্ছিলাম না। তো চলো এই দিদির সাথে একটু কথা বলা যাক। এই দিদি কিন্তু খুব মিষ্টি, আমার বেশ ভালো লেগেছে কথা বলে। তোমরা এসো। আর এই দিদির কাছে যে শাড়িগুলো আছে না, ওফ, আরেকবার আমার নজরটা কাড়লো, রিয়েলি দারুণ। আমার এই কুর্তি সেটটা খুব ভালো লাগছিল, সেই জন্যই আমি এক ঝলক দেখে নিলাম। বেশ ভালো কালারটা, একদম হালকা সুলকা মিষ্টি কালার, আমার খুব ভালো লেগেছে সত্যি বলছি। কুর্তি সাথে প্যান্টের সেট বেশ ভালো লাগলো। আর তারপর দেখো জুয়েলারির ভ্যারাইটিও কিন্তু খুব ভালো আছে, অক্সিডাইজ আছে, হ্যান্ডমেড আছে, সব রকমের আছে। তো বেশ তোমাদেরও পছন্দ হবে আমি জানি।
আমার এই দিদির সাথে এখানে এসে আলাপ হলো, ভীষণ ভালো এই দিদি। এই দিদির স্টল দিয়েছে, দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের শাড়ি আছে, প্লাস জুয়েলারি, কুর্তি, অনেক কিছুই আছে। আমি আস্তে আস্তে দেখিয়ে দেব। তো এই দিদি কিন্তু ওনাদের ভাষায় তোমাদেরকে বলে দেবে এখানে আসার জন্য কি কি আছে দিদির স্টলে, তোমরা শুনে নাও, বলে দাও।
ᱦᱮᱸ, ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ। ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱦᱤᱞᱳᱜ ᱫᱚᱥᱟᱨ ᱫᱤᱱ ᱠᱟᱱᱟ ᱴᱨᱟᱭᱵᱮᱞ ᱠᱟᱱᱮᱠᱥᱚᱱ ᱨᱮᱱᱟᱜ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ jhargram ᱨᱮᱱᱟᱜ ᱨᱚᱵᱤᱱᱫᱨᱚ ᱯᱟᱨᱠ ᱨᱮ᱾ ᱜᱟᱯᱟ ᱜᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱢᱟᱦᱟ ᱫᱚ᱾ ᱛᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ ᱟᱨ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱨ ᱟᱹᱰᱤ ᱜᱚᱴᱟᱝ ᱮᱱᱮᱡ ᱠᱚ ᱥᱮᱨᱮᱧ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱯᱨᱚᱛᱤᱴᱤ ᱥᱴᱚᱞ ᱵᱷᱤᱡᱤᱴ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱥᱴᱚᱞ ᱠᱚᱨᱮ ᱱᱟᱱᱟ ᱦᱩᱱᱟᱹᱨ ᱡᱤᱱᱤᱥ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾
আর একটু জোরে বলে দাও। আমি জানি না দিদি কি বললো, তবে যাই বললো আমার ভালো লেগেছে, কিছু একটা ভালোই বলেছে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দিই।
এলে তোমরা এই দিদির সাথে একবার দেখা করে নিও, তোমাদেরও খুব ভালো লাগবে। কেনাকাটিটা সবসময় ব্যাপার নয়, ঠিক আছে? দেখা করো, কথা বলো, বেশ ভালো লাগবে। আর এই দিদির দোকানে দেখো কত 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 জিনিস। এই ব্যাগগুলোও যেমন ভালো লাগছে, সেরকম পাঞ্জাবি আছে, কুর্তি আছে, অনেক ভ্যারাইটিস আছে। আর এই শাড়িগুলো আমি আবার বলছি, এই শাড়িগুলো আমার নজর কেড়েছে। আর ব্ল্যাকটা জানি না কেন বেশি বেশি করে নজর কেড়েছে, আমার তো খুব ভালো লেগেছে। এবং দামগুলোও কিন্তু খুব কম। আমি এখন দাম বলছি না, তোমাদের যদি দাম জানার ইচ্ছা হয় সেগুলো কিন্তু স্টলে যেয়ে তোমাদেরকে জানতে হবে, কারণ প্রত্যেকটা শাড়ি বা জিনিসের দাম আমি জিজ্ঞাসা করিনি, সেই জন্য আমি তোমাদেরকে বলতে পারলাম না। তবে হ্যাঁ, অনেক ভ্যারাইটি আছে, আরও ভেতরে রাখা আছে, তোমরা তোমাদের মতো দেখে পছন্দ করে কিনে নিতে পারো।
এখানে খাবার জন্য তো এসেছি, বাট বুঝতেই পারছি না খাবারগুলোর নাম পড়ে জিনিসটা কি। তো দাঁড়াও আস্তে আস্তে উদ্ধার করি, জিনিসটা কি আগে বুঝি, তারপর অর্ডার করবো। নইলে দেখাবে এমন কিছু অর্ডার করে দিয়েছি যেটা না জানি না খেতে পারবো। তো দেখি কি খাই, তবে কিছু একটা তো ট্রাই করবোই। এখানে আমরা কিছু খেলাম না, আমাদের আরেকটা জায়গায় যাওয়ার আছে, তো দেখি ওখানে যেতে পারি, সেই জন্য এখানে আর খেয়ে দেরি করব না। যতটা তোমাদেরকে দেখাতে পারা যায় আমি দেখিয়ে দিলাম। তো চলো এবার আস্তে আস্তে বেরিয়ে যাই এখান থেকে, দেখা হচ্ছে আবার নেক্সট কোথায় যাচ্ছি সেখানে। এখন আমরা এসছি অফিসার্স ক্লাবে, এখানে হচ্ছে sabala mela। তো চলো ভেতরে যাই আর গিয়ে তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাচ্ছি।
ওই পেটকি এসে ভাইকে দিল ছোলা বাঁশ, আয় রে ভাইকে দিল ছোলা বাঁশ। আদি গুরু মাতা পিতা আর এক গুরু বোনাস, আদি গুরু মাতা পিতা আর এক গুরু বাঁশ।
ভীষণ ঠান্ডা লাগছে, ঠান্ডা মানে ভালোই ঠান্ডা আছে, তার উপর আমার একটু হালকা ঠান্ডা তো লেগে গেছে।
অনুষ্ঠানগুলি শুরু হবে, আপনারা অবশ্যই আপনাদের আসন গ্রহণ করবেন এই আশা রাখি।
তো চলো আস্তে আস্তে এখানে কি কি স্টল বসেছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে?
আর মেলা প্রাঙ্গণ অবশ্যই ঘুরে ঘুরে দেখবেন। আর সবলা দিদিদের যে হাতের তৈরি আসবাবপত্র, খাদ্য সামগ্রীর সম্ভার নিয়ে পসরা সাজিয়ে বসেছেন তারা, সমস্ত জিনিস হাতে নিয়ে দেখুন।
আর দেখি এখানে যদি কিছু খাবার মতো পাই তো খাবো।
শুভরাত্রি, ভীষণ ভালো থাকুন সবাই।
এই মেলাতেও খাবার স্টল মানে পিঠে রয়েছে। আর পিঠে আমার খেতে খুব একটা ভালো লাগে না, আমি পছন্দ করি না, সেই জন্য আমার পিঠের দিকে চোখ গেল না, আমি খাবো না। তো আমি জিনিসগুলোই দেখছি। তো এখানে কাঠের কাজের খুব সুন্দর সুন্দর জিনিস আমি দেখতে পেলাম, বেশ ভালো লাগলো। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। খুব কম প্রাইস আছে, আবার বলবো এগুলোও কিন্তু খুব কম প্রাইস, যা কষ্ট বানাতে, এগুলো কিন্তু হাতে বানানো, তো যা কষ্ট বানাতে তার থেকে সত্যিই প্রাইসটা কম। আর এখানে দেখো বড়ি প্রচুর ছিল, মানে ভ্যারাইটিস বড়ি, গয়না বড়ি থেকে শুরু করে অনেক রকমের বড়ি ছিল, বিড়ির বড়ি ছিল, আরও অনেক রকম ছিল, মশলা পাঁপড় টাপড়। তো তোমরা যেয়ে অবশ্যই ভিজিট করো আর দেখে নিও, বেশ ভালো লাগবে। আর তাছাড়াও ওই জুয়েলারি ব্যাগ এসব তো আছেই। তবে হ্যাঁ, যেটা দেখতে পেলাম হিউজ, সেটা হচ্ছে বড়ি, আচার, মধু এইসব। তো আমি ওগুলো দেখছিলাম, বাট এত বড় বড়ি নিয়ে কি করবো, এত বড় প্যাকেট। আর ছোটো প্যাকেট ছিল হয়তো, বাট আমি তখন আর জিজ্ঞাসা করলাম না, কারণ ভিডিও করছিলাম সেই জন্য। আর এই দেখো এগুলো হচ্ছে আচার, একদম হোমমেড, ঘরে বানানো, অনেক ধরনের রয়েছে, আনারসের আচার রয়েছে, আমের রয়েছে, অনেক কিছু রয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করো, খেয়ে আমাকে জানিও কিন্তু যে কেমন লাগলো। তো দেখো আমি এক ঝলক তোমাদেরকে দোকানগুলো সব ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি জাস্ট আইডিয়ার জন্য, বাকি তোমরা এখানে এসে ভিজিট করে দেখে নিও। আর অনেক রকম খাবার জিনিসও আছে, যেমন লাড্ডু, বিশেষ করে যেটা বলবো মুড়ির লাড্ডু আছে, তিলের লাড্ডু আছে, অনেক রকম লাড্ডু আছে। অনেকে আছে যারা খেতে ভালোবাসো তারা ঝটপট চলে এসো। আর এই যে জুয়েলারি দোকান, এই দিদির কাছে এসে বাচ্চাদের জিনিস, মানে ছোট বাচ্চাদের পাঞ্জাবি বা জামা কাপড় আর জুয়েলারি পেয়ে যাবে। তো চলো ওদিকের স্টলগুলোতে একটু যেয়ে দেখি। এখানে কিন্তু কাঠের কাজেরও খুব ভালো জিনিস আছে, আর ঘর সাজাবার কিছু কিছু জিনিস আমার খুব ভালো লাগলো। বাট এখন না মেলাটা একদম শেষের দিকে, ওই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এক একটা করে দেখাচ্ছি না। তোমরা চলে এসো, বিকেল 3টে থেকে এটা শুরু হয়, রাত্রি 8টা পর্যন্ত থাকে, আর 9 তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে। তো দেরি না করে চলে এসো। দেখতেই পাচ্ছ ঘর সাজানোর কত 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 জিনিস রয়েছে। আমি একটু জাস্ট তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। আর এটা দেখো একটা আর্টিফিশিয়াল ফুলের দোকান, আর তার সাথে রয়েছে বাঁশের কিছু কাজের জিনিস। এখানেও কিন্তু জিনিসগুলো বেশ ভালো লাগছে। এই যে ফুল বা ফল রাখার ঝুড়ি যাই বলো, এগুলো কিন্তু আমার বেশ ভালো লাগলো এবং দাম ঠিকঠাক, খুব বেশি বলবো না।
তো এসে অবশ্যই তোমরা দেখে পছন্দ করে কেনো, যে যার মতো করে। তো চলো আর বেশিক্ষণ এই মেলায় থাকবো না, যেহেতু শেষের দিকে বাড়ি যেতে হবে আর ভীষণ ঠান্ডাও লাগছে। জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য একবার আমি এলাম। তো দেখো বুঝতেই পারছো যে মেলাটা শেষের দিকে আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে।
এখন বুঝতেই পারছো মেলা পুরো শেষের দিকে, কারণ অনেকটা দেরি করেই এসেছি আমরা। ওখানে ওই প্রোগ্রাম দেখতে দেখতেই একটু দেরি হয়ে গেল। তোমরা একবার ভিজিট করতেই পারো যারা ঝাড়গ্রামে আছো। তো চলো এখানে মোটামুটি ঘোরা কমপ্লিট, কারণ বললাম যে মেলা শেষের দিকে। তো এবার বাইরে বেরোই, এবার বাইরে গিয়ে কিছু খাবো, কারণ এখানেও একদম শেষের দিকেই এসেছি, সেই জন্য তোমরা এসে একবার ভিজিট করে যেতেই পারো। তো চলো এখন বাইরের দিকে যাই। খুব খিদে পেয়ে গেছে, তো এসেছি রোল দোকানে, একটা রোল খেয়ে নিই তারপর কথা বলছি। সিরিয়াসলি এবার কিন্তু খুব খিদেটা পেয়েই গেছে।
মেলা ঘোরা আমাদের কমপ্লিট, চলে এসেছি বাড়ি, বুঝতেই পারছো। আর ওখানে রোল খেলাম, আর তারপর আমি একটা খেয়েছিলাম চিকেন ললিপপ, বাস ওখান থেকে চলে এসেছি। আর রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, একটু গল্প সল্প করছিলাম একজনের সাথে, তো ওইসব করেই দেরি হলো। এখন প্রায় 11টা বেজে গেছে। তো যারা যারা এখনও এই মেলাগুলো যাওনি চলে যেতে পারো। ঝাড়গ্রামের দুটো মেলা একসাথে চলছে, তো চলে যেতে পারো। সবলা মেলাটায় তো অনেকটা দেরি করে গেছি, আমাকে কিন্তু বেটার লাগলো রবীন্দ্র পার্কের মেলাটা, ওটাই ভালো লাগলো। আর ওটা কাল পর্যন্ত হবে, মানে 7 তারিখই লাস্ট, আর সবলা মেলাটা 9 তারিখ লাস্ট, তো যতটা জেনেছি আর কি। তো তোমরা এখনও যারা ঝাড়গ্রামে থেকে যাওনি প্লিজ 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 চলে যেও, ভিজিট করো, বেশ ভালো লাগবে। আর যারা খেতে ভালোবাসো তারা তো আগে যেও, খাবার অনেক রকম আইটেম আছে, শুধু বুঝে খেতে হবে, ঠিক আছে? তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ কমেন্ট করো, পাশে থেকো, সাথে থেকো। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye, good night.